বসন্ত যে এসে গেল, ফাগুনে মাতবে প্রিয়। টিএসসিতে তুমি গেলে আমায় সঙ্গে নিও। পরে এসো পাঞ্জাবিটা, হলুদ কিংবা নীল। শাড়ি আমি পরবো রেখে তোমার সাথে মিল। কিনে দিও গাজরা ফুলের, লাগিয়ে দিও চুলে। বইমেলাতেও হবে যেতে, যেও না যেন ভুলে। বিকেলবেলা বন্ধুরা সব আসবে পুকুর পাড়ে, তখন তুমি গান ধরো এক, আমায় উদাস করে। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।